চল্লিশতম ওয়ার্ডের বাণী বন্দনা পাঁচ দিল চার বছরে আগরতলা পৌর নিগমের তৃতীয় বর্ষপূর্তির পাশাপাশি অন্যান্য বছরে নেয় এই বছরও চল্লিশতম ওয়ার্ডে চতুর্থতম বাণী বন্ধনার আয়োজন চলছে জোর করে প্রথমে তো নমস্কার সবাইকে তো আমার মানে আমরা যে পোলা পূজা কমিটির তরফ থেকে সবাইকে সাধারণ আমন্ত্রণ থাকে সবাই পুজোতে আসে মাকে দর্শন করতে সবাইকে আসে তো আর যেটা বলছিলেন আমাদের এই পুজো থাকছে নয় দিনের জন্য আর আমাদের মূর্তি উচ্চতা চল্লিশ ফুট যেটা এবার চৌত্তর বছর ভাগ তো আমরা এই প্রতি বছরই এরকম ত্রিপুরার সবচেয়ে বড়ো সত্যিমাত পুজো হয়ে থাকে আগামী দিনও এটা দাঁড়িয়ে থাকবে যাতে ত্রিপুরা সবচেয়ে বড় পুজো হয়ে থাকে আর কি কার উদ্যোগ হচ্ছে এটা অ্যাকচুয়ালি আমাদের এএনসি ওয়ার্ড চল্লিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পূজাটা করা হচ্ছে হ্যাঁ আমাদের পূর্ব প্রদেশ সম্পাদক চৌধুরী আর আমাদের এক্স কাউন্সিলর চৌধুরী মদ আর উনি মানে পূজা কমিটির চেয়ারম্যানও ওনার তত্ত্বাবধানে আমরা এই পূজাটা করে থাকি বিশেষত্ব কিছু রয়েছে এবছর বিশেষত্ব বলতে দেখুন আমাদের এখানে সাংস্কৃতিক সৎ সব কথা বলতে কি আমাদের পুজোর মানে পুজোটার মানে নিয়ে নয় দিন মেলা থাকছে সেখানে সাংস্কৃতিক সন্ধ্যা খুব অভিনয় ছোটো কাঁচা করছি কাছা বাচ্চাদের থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত আমাদের মেলা থাকছে আর গত ছাব্বিশ তারিখ আমাদের এখানে মেঘা বর্ষা প্রতিযোগিতা হয়েছিল তো সব কথা মিলিয়ে সবাই জন্য আমাদের কার্যক্রম থাকে আপনার পরিচয় আপনার পরিচয় হ্যাঁ আপনার পরিচয় আমি এখানে রোমা প্লাস আমাদের পূজা কমিটির আমরা সবাই আছি